কি ভাবছেন, iPhone thirteen কিন্তু এখনও পঞ্চাশ হাজার টাকা লাগবে? পঞ্চাশ হাজার টাকা লাগবে না, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা iPhone thirteen একদম বক্স সহ। আইফোন থার্টিনের অনেকগুলো ফোন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, তার মধ্যে ব্লু কালারের তিন থেকে চারটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকার মধ্যেই কিন্তু। Black colour, red colour, green colour, white colour, প্রত্যেকটা কালারের iPhone thirteen কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফোনই একদম বেস্ট কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি এবং নাইনটি পর্যন্ত থাকবে। এই প্রাইস রেঞ্জে কিন্তু iPhone thirteen কেউ দিতে পারতেছেন, একদম জেনুইন প্রোডাক্ট। তো iPhone thirteen পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কিনতে চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এবং একটা হটকেক আছে, সেটাও আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে অনলি বারো বার চার্জ, সাড়ে এগারো মাসের কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। অনলি বারো বার charge, hundred percent battery health, একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এটা প্রাইস কিন্তু পঞ্চাশের বেশি লাগবে, এটা লাগবে তিপ্পান্ন হাজার টাকা। তো যাদের বাজেট যেরকম সেরকম কন্ডিশনের ফোন নিতে পারবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে। আপনার বাজেট যদি পঁয়তাল্লিশের নিচে হয় তারপরে আমরা iPhone thirteen দিতে পারবো। বাজেট যদি আপনার পঞ্চান্ন হাজার টাকা হয় তারপরেও iPhone thirteen দিতে পারবো আমরা। তো যাদের লাগবে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। স্টক কিন্তু খুব একটা বেশি অ্যাভেলেবেল নেই, সাত থেকে আট পিস iPhone thirteen আছে। তো যারা নিতে চাচ্ছেন কিনে ফেলেন।